করতে গিয়ে বা আর্ত মানুষের পাশে দাঁড়াতে গেলে কোনো বন্যা বিধ্বস্ত এলাকায় গিয়ে কোনো রাজনৈতিক দল আক্রান্ত হতে পারে, এই অভিজ্ঞতা আমার ছিল। একটি আদিবাসী গ্রাম, 9 জন মানুষ মারা গেছেন, মা দাঁড়িয়ে আছে, ছেলে নেই, ছেলে স্ত্রী নেই, নাতি নেই, ছেলে অপেক্ষা করছেন, মাকে সকালে বার করতে পেরেছেন, নিথর দেহ, পোস্টমর্টম চলছে।
ট্রেনে যা নামাও না।
এ ধরনের একটি আদিবাসী অধ্যুষিত গ্রামে আমরা যাচ্ছিলাম। আমাদের একজন আদিবাসী নেতা খগেন মুর্মু, লোকসভার সদস্য, আজকে তার উপরে আক্রমণ করা হলো। বিধানসভার আমাদের চিফ হুইপ শঙ্কর ঘোষ, তিনি আক্রান্ত হয়ে আজকে হসপিটালাইজ হয়েছেন। সাংবাদিকরা যারা গিয়েছিলেন তারা সেখানে আক্রান্ত হলেন। মানে এই রাজ্যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা, কোনো আইন শৃঙ্খলা বলে কোনো কিছু অবশিষ্ট নেই। আমরা যখন ওখানে পৌঁছচ্ছি তখন এসপির একটা কনভয় দেখলাম বেরিয়ে চলে গেল। এই ধরনের ঘটনা ঘটল। 4 জন মেম্বার অফ পার্লামেন্ট, 3 জন বিধায়ক সেখানে উপস্থিত, আজকে তাদের উপর আক্রমণ চলছে। কোথায়? কোনো রাজনীতি নয়, পুলিশের উপস্থিতিতে সাংবাদিকরা প্রহৃত হলো।
পুলিশ সামনে পুলিশ ছিল।
এই পরিস্থিতি চলছে। আর যেখানে রাজ্য পুলিশের ডিজি আজকে তিনি এই জেলায় আছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন 3টের সময়, তো ডিজির উপস্থিতিতে এই ধরনের ঘটনা, এটা কি প্রমাণ করছে?
আপনি ঢোকার আগেই ওখানে ডিজি ছিলেন, আপনি ঢোকার আগেই ওখানে ডিজি ছিলেন, ওই মুহূর্তে বেরিয়ে গেলেন তখন।
ডিজি ছিলেন না, ডিআইজি ছিলেন হয়তো,
না, ডিজিও ছিলেন, ডিজিও ছিলেন।
ডিজি ছিলেন, বাদ বাকিটা মানুষ বুঝে নেবে।
ছিলেন। সবিতা, মুখ্যমন্ত্রী বলেছে যে উত্তরবঙ্গের দিকে নজর রাখছি আমরা, আটকে পড়া
মুখ্যমন্ত্রী তো নজর তো দেখলেন তো, কালকে তো নজর আপনার সকলের নজরই তো কার্নিভালে, ওটাই নজর।
ভুটান আসাম থেকে যাদের জল ঢুকছে, ডিবিসি ছাড়ছে জল ইচ্ছে করে।
ও ওই গল্প, আপনার এই যে জঙ্গলের কাঠ লুট হচ্ছে, এটা কি কোনো ভুটানি এসে কেটে নিয়ে গেছে? নদীর বোল্ডার বালি কারা তুলছে? ভুটানিরা তুলছে না ডিবিসি তুলছে? গোটা উত্তরবঙ্গের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে লুটেরাদের সরকার। দক্ষিণবঙ্গের কিছু অসাধু আমলা, কিছু নেতা, তারা গোটা ডুয়ার্স কিনে ফেলেছে।
উত্তরবঙ্গে বন্যা ম্যানমেড বলেছিল উনি, ইচ্ছে করে জল ছেড়ে।
হ্যাঁ, ইয়েস, তৃণমূল মেড বন্যা, এটা তৃণমূলই বন্যা। ঠিকই বলছি।
বলছি দাদা, আপনি মুখ্যমন্ত্রী এসেছেন, গ্রামে না গিয়ে, তিনি গ্রামে না গিয়ে কিছু মানুষকে একসাথে করে সেখানে চেক বিলি করছেন।
আবার বলছে রাজ্য নাকি কেন্দ্রে টাকা দিচ্ছে না।
উনি ওনার মতো করে করতে পারেন, মানুষ ওনাকে চিনে নিয়েছে, মানুষ ওনাকে কালকে মঞ্চে দেখেও নিয়েছে। উনি ওনার জীবনের শেষ কার্নিভালে কালকে অংশগ্রহণ করেছেন। পশ্চিমবঙ্গের মানুষের কাছে তৃণমূল গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত।
এই যে সাংসদ বিধায়কদের মারধর করা হলো, কোনো আইনি পদক্ষেপ কি আপনারা নিচ্ছেন?
5 লক্ষ,
আইনে আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করি, আইন আইনের পথে চলবে। রাজনৈতিক কর্মীরা আন্দোলন করে।
5 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে, 5 লক্ষ টাকা করে মৃত পরিবারদের।
5 লক্ষ কেন, ওনার 10 লক্ষ টাকা করে দিন, উনি তো অনেক কিছুই পারেন।
আমার গাড়িতে।